জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার তুমি কত মার্কস পেয়েছো এই বিষয়টি কিভাবে দেখবে বা আদৌ তোমাদের দেখা যাবে কিনা এই বিষয়টি নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, অনার্স ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেটগুলো পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে তোমাদের মার্কস দেখার একটা অপশন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ওয়েবসাইটে চালু করে দিবে। যেরকম এখানে তোমাদের রেজাল্ট দেখার জন্য একটা অপশন চালু করে দিয়েছিল সেরকম। প্লাস আমি এটাও বলেছিলাম যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করেই তুমি তোমার মার্কসটি দেখতে পারবে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু হচ্ছে না। এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এই ওয়েবসাইটে কিন্তু পুরোপুরি ঠিক রয়েছে, তারপরে কিন্তু মার্কস দেখা যাচ্ছে না। তো এখন তুমি মার্কসটা আসলে দেখতে পারবে কি পারবে না বা কিভাবে দেখবে, আমি মূলত কিছুক্ষণ আগে আর কি তোমরা অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে নক করেছিলে, ভিডিও কমেন্টও বলেছিলে যে মার্কস সহ কীভাবে রেজাল্ট দেখতে পারবো। তো এটা নিয়ে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলেছিলাম, ডিন স্যারের সাথে কথা বলেছিলাম, ডিন সেকশনের স্যারের সাথে দুজনের সাথে কথা বলেছিলাম। তারা বলেছে যে যারা পাশ করেছে শুধুমাত্র তাদেরকেই রেজাল্ট দেখানো হয়েছে, এখানে এক্সট্রা করে মার্কস দেখানো যাবে না, মানে ওটা দেখাবে না যে তুমি ভর্তি পরীক্ষা আসলে কত মার্কস পেয়েছো, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই সিস্টেমটা চালু করবে না, মানে দেখানোর অপশনটা চালু করবে না আর কি, ঠিক আছে? এই জন্য মূলত আমি কন্ট্যাক্ট করেছিলাম, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে আসলে তোমাদের মার্কস সহ রেজাল্ট দেখা যাবে কিনা। না, তোমাদের মার্কস সহ রেজাল্ট দেখা যাবে না। আমি মনে করেছিলাম যে হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো হয়তো মার্কস সহ রেজাল্ট দেখার একটা অপশন চালু করবে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই কাজটি করবে না, এটা আমাকে বলে দিয়েছে। আমি তার সাথে পার্সোনালি কথা বলেছিলাম। এটা এখন হয়তো অনেকে বলবে যে না পার্সোনালি কথা বলবেন, মানে অনেকেই কিন্তু এই বিষয়টি কিন্তু নেগেটিভলি নেবে, ঠিক আছে? এরকম কোনো কিছু না, ঠিক আছে? মিথ্যা বা অন্য অন্য কোনো কিছুই না। আমি সত্যি সত্যি কিন্তু পার্সোনালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন স্যারের সাথে কথা বলেছিলাম, তিনি কিন্তু আমাকে এই বিষয়টি জানিয়েছিলেন। আর এর আগেও কিন্তু রেজাল্ট প্রকাশ কবে হবে না হবে এই বিষয়টি নিয়ে কিন্তু কথা বলেছিলাম। তিনি বলেছিলেন যে ছাব্বিশ তারিখে রেজাল্ট দিবে, এটা কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম, কিন্তু তোমরা কিন্তু অনেকেই কিন্তু বিষয়টি নিয়ে কিন্তু ট্রল করেছো, ঠিক আছে? সো এখানে কিন্তু মিথ্যা বলার কোনো কিছু অপশন আমি দেখছি না। তোমাদের যেরকম আপডেট আমরা পাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলে যেরকম আপডেট পাই সেরকম আপডেটগুলো তোমাদের সাথে আমরা তুলে ধরি, ঠিক আছে? সো তোমাদের এখানে মার্কস দেখার মতো কোনো অপশন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চালু করবে না, এটা আমাকে বলেছে আর কি। এখন তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যেহেতু দিয়েছো, তোমাদের এখানে ভর্তি কার্যক্রমের শেষে তোমাদের পরীক্ষার সরি তোমাদের প্রথম বর্ষে ক্লাস কখন শুরু হবে এই বিষয়টি একটু জানাবো। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষর ডিন স্যার জানিয়েছিলেন যে তোমাদের যেহেতু ছাব্বিশ তারিখে রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং তোমাদের ভর্তি কার্যক্রম টোটালি চলমান থাকবে আগামী কয় তারিখ পর্যন্ত? হ্যাঁ, পনেরো জুন পর্যন্ত, ঠিক আছে, পনেরো জুন পর্যন্ত টোটালি এটা ভর্তি কার্যক্রম থাকবে। এবং তোমাদের এই ভর্তি পরীক্ষার পরে তোমাদের মানে পরীক্ষা মানে ভর্তির কার্যক্রম শেষ হওয়ার পরে তোমাদের ক্লাস শুরু হবে মূলত আগামী একুশ তারিখ থেকে, জুলাই মাসের একুশ তারিখ থেকে। এই এখানে একটা নিউজ প্রকাশ করেছিল the daily campus থেকে, আমি অবশ্যই বিষয়টি শেয়ার করেছি তোমাদের সাথে নিউজটি। হ্যাঁ, এই যে নিউজটি পেয়ে গেছি, এখানে তোমাদের বলা হয়েছে যে আগামী একুশ জুলাই থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ক্লাস চল চালু হবে। অর্থাৎ তোমরা যারা পরীক্ষা দিয়েছো, চান্স পেয়েছো, তোমাদের তো ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই তোমাদের ক্লাসটি শুরু হবে। আগামী একুশ তারিখ থেকে তোমাদের এই প্রথম বর্ষের ক্লাসটি শুরু হবে, ঠিক আছে। আচ্ছা, এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশনগুলো আমাদের থেকেই ফ্রিতে পাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকে আমাদের এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।